আজকে আমরা কথা বলবো একটি নতুন ওয়াইফাই লাইন নিলে আপনার কি কি জিনিস দরকার হবে এবং কি কি কিনতে হবে এবং কি কি কিনতে হবে না, কোন জিনিসটা আপনার ISP থেকে দিবে এবং কোন জিনিসটা আপনার নিজের থেকেই বাই করতে হবে, আর কোন জিনিসটা কিনলে ভালো হবে, কোন জিনিসটা কিনলে ভালো হবে না, তা নিয়ে আজকে আমরা কথা বলবো। তাহলে চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আমরা মূল ভিডিও শুরু করি। তো এক নম্বর জিনিসটা কিনতে হবে সেটা হলো আপনার router. সবাই আমরা জানি ওয়াইফাই লাইন নিলে অবশ্যই একটি router প্রয়োজন। তবে আপনি যদি ভুলবশত কোনো ভুল router কিনে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু পুরো জিনিসটাই আপনার ব্যথা। আপনি একটা লাইন নেবেন কিন্তু যদি দেখা যাচ্ছে আপনার একটা ভুল router কিনেছেন অথবা আপনি না জেনে না বুঝে একটা router কিনেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাবে যে স্পিডটা ভালো পাবেন না, বিভিন্ন সমস্যা করবে। এই নিয়ে কিন্তু অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, কোন router ভালো হবে একটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন আপনার যেই প্রয়োজনে যেই router দরকার। তো বন্ধুরা, 2 নাম্বার জিনিসটা সেটা হলো onu. একটা onu কিন্তু আমাদের প্রয়োজন। onu কিন্তু বিভিন্ন কোম্পানির আছে, বিভিন্ন রকম আছে। তো এখানে একটা কথা বলবো, এই অনুটা আমরা অপশনাল রাখবো। অপশনাল হলো এই কারণে এটা কিন্তু আমাদের ISP থেকেও দিতে পারে, যদি না দেয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার থেকে বাই করে নিতে হবে। তো অনুর কিন্তু অনেক কোম্পানি আছে, আপনি একটা রিভিউ দেখে ভালো দেখে একটা onu নেবেন। এই অনুর কিন্তু অনেক কাজ আছে। onu যদি ঠিকমতো ডাটা রিসিভ করতে না পারে, অর্থাৎ প্যাকেট রিসিভ করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা router কে ভালো ডাটা সাপ্লাই দিতে পারবে না। আর router কে যদি ভালো ডাটা সাপ্লাই দিতে না পারে সেই ক্ষেত্রে কিন্তু আপনার router আপনাকে ভালো একটা পারফরমেন্স দিতে পারবে না, যত ভালো router ই হোক না কেন। তো এই ক্ষেত্রে বলবো অবশ্যই আপনার ভালো একটা onu প্রয়োজন। onu কিন্তু আপনার লাইন থেকে ISP থেকে খুব ভালোভাবে ডাটাটা টেনে নিয়ে আপনার router কে সাপ্লাই দিবে। সেই ক্ষেত্রে যদি এটা দুর্বল হয় অনেক ক্ষতির সম্মুখীন আপনি হবেন এবং দেখবেন যে ভালো একটা স্পিড পাচ্ছেন না, বিভিন্ন সমস্যা করবে। তো বন্ধুরা, 3 নাম্বার জিনিসটা রেখেছি সেটা হলো TV box. এই TV বক্সের দাম বেশি না, অল্প কিছু টাকা নেবে, কিন্তু এই TV box কিন্তু আমি অপশনাল হিসাবে রেখেছি, তার কারণটা আমি ভিডিও শেষে বলে দিব। এবং এই TV বক্সের দাম কিন্তু খুবই কম, বেশি না, 200-300 টাকা অথবা 400 টাকার মতো নেবে। একটা TV box কিন্তু আপনার প্রয়োজন হবে। 4 নাম্বার যেটা প্রয়োজন হবে সেটা হলো Optical fiver. এই অপটিক্যাল ফাইবারটাও কিন্তু আপনার প্রয়োজন হবে যদি আপনার ISP থেকে অপটিক্যাল ফাইবারটা না দেয়। এটাও একটা অপশনাল হিসাবে আমরা রাখলাম, এবং কেন অপশনাল হিসাবে রাখলাম সেটা কিন্তু অবশ্যই ভিডিও হিসেবে বলবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। একটা Optical fiver কিন্তু আপনার থেকে 800 কি 700 টাকা নেবে ভালোটা, তো আপনারা ভালো মানের Optical fiver নেবেন। এরপরে যেটা সেটা হলো pach code. একটা pach code আপনাকে নিতে হবে, যেটা হলো আপনার TV box থেকে অনুতে লাইন দিতে হয়, সেই একটা pach code আপনার থেকে নিতে হবে। এটার দাম 120 টাকা বা 130 টাকা, 150 টাকা, 200 টাকা এরকম মান নেবে। বিভিন্ন কোম্পানি বিভিন্ন কোয়ালিটি ভেদে টাকাটা বেশ কম হবে। তো ভালো থেকে একটা pach code নিয়ে নেবেন। তো অপটিক্যাল ফাইবারের কথা যেটা বললাম সেটা কিন্তু আপনার 2 কোর এবং 4 কোরে হয়ে থাকে। ওইটা কিন্তু আপনি 2 কোরেরটা নেবেন, 4 কোরেরটার দাম অনেক বেশি এবং বাসা বাড়িতে লাইন নেওয়ার জন্য 4 কোরের প্রয়োজন হয় না। তো বন্ধুরা, 6 নাম্বার যে জিনিসটা লাগবে সেটা হলো আমাদের একটা মিনি ইউপিএস। অর্থাৎ এখন বর্তমানে গরমকাল চলে এবং প্রচুর পরিমাণ লোডশেডিং, তো এই ক্ষেত্রে কিন্তু ওয়াইফাই লাইন লাগালেও কোনো লাভ নেই, কারণ দেখবেন যে আপনি ঠিকমতো ব্যবহার করতে পারেন না। কারণ আপনি মোবাইলে ব্যবহার করবেন, ল্যাপটপ ব্যবহার করবেন, এগুলো তো আমাদের ইলেকট্রিসিটি ছাড়াও চলে, কারণ এগুলো তো আপনার ব্যাটারি সিস্টেম অর্থাৎ চার্জার সিস্টেম। কিন্তু আপনার ওয়াইফাই যদি আপনি মিনি ইউপিএস একটা না লাগান, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে কারেন্ট চলে গেলে সবই অফ। তো এই ক্ষেত্রে অবশ্যই এখন আপনি একটা মিনি ইউপিএস লাগাবেন যাতে 24 ঘন্টা আপনার ওয়াইফাই চলে। এবং এই মিনি ইউপিএস লাগানোর ক্ষেত্রে আপনার কী কী জিনিস দেখে লাগাতে হবে এই নিয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে, অলরেডি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনার সেখান থেকে দেখে নেবেন কী কী জিনিস দেখে লাগাবেন আর কী কী আগে থেকে আপনার জানতে হবে। তো বন্ধুরা, আমি যেই যে জিনিসগুলো অপশনাল রেখেছি সেগুলো রাখার কারণটা হলো আমাদের শহরে যে লাইনগুলো দিয়ে থাকে যারা প্রোভাইডার আছে আইএসপি, তারা কিন্তু বিভিন্ন অফার দিয়ে থাকে, বিভিন্নভাবে প্যাকেজ সাজিয়ে রাখে। যেমন ধরেন 3 মাসের ভাড়া যদি অ্যাডভান্স আপনি দিয়ে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার লাইন চার্জ একদম ফ্রি। তো লাইন চার্জ যদি একদম ফ্রি হয়ে যায় সেই ক্ষেত্রে আপনার শুধু একমাত্র একটা router হলেই যথেষ্ট। এবং যদি সাথে আপনি চান একটা মিনি ইউপিএস নিতে পারেন, এবং সব কিছুই কিন্তু তারা দেবে, TV box, optical fiver, যত কিছু আছে সব কিছুই কিন্তু তারা দেবে, এবং অনুটাও কিন্তু তারা দিয়ে দিবে। কিন্তু আমি অনেক জায়গায় খোঁজ নিয়ে দেখেছি গ্রামে যারা বসবাস করে তাদের কিন্তু ওয়াইফাই লাইন প্রোভাইডাররা আইএসপিরা কিন্তু এই জিনিসগুলো দিয়ে থাকে না, এগুলো কিন্তু সব কিছু নিজে থেকে কিনতে হয়। তো জানি না এই জিনিসটা তারা কেন করে, কিন্তু শহরে কিন্তু সব জায়গায় এই সিস্টেম। আপনি শুধুমাত্র লাইন চার্জ 1000 টাকা অথবা 500 টাকা কোথাও কোথাও, এখন বেশিরভাগই দেখা যাচ্ছে লাইন চার্জ ফ্রি। 2 মাসের ভাড়া অ্যাডভান্স দিলে এখানে লাইন চার্জ ফ্রি, 3 মাসের ভাড়া অ্যাডভান্স দিলে লাইন চার্জ ফ্রি, অনেক জায়গায় আবার লাইন চার্জ এমনিই ফ্রি, শুধু 1 মাসের ভাড়া অ্যাডভান্সটা দিতে হয়। তো এই ক্ষেত্রে আপনার যেটা করতে হবে সেটা শুধুমাত্র একটা router কিনতে হবে। মিনি ইউপিএসটা আপনি নিতে পারেন, নাও নিতে পারেন। তো মিনি ইউপিএসটা নেওয়ার জন্য আমি রিকমেন্ড করবো। তো আজকের ভিডিওটার মধ্যে কিন্তু অনেকেই অনেক কিছু বুঝতে পারছেন কি কি লাগবে, কিন্তু এগুলো শুধুমাত্র তাদের জন্য যারা গ্রামে বসবাস করেন এবং যাদের আইএসপি সেগুলো দিতে চায় না। তো অবশ্যই আপনার লাইন নেওয়ার আগে কথা বলে নেবেন যে আমাকে আপনার কী কী দিবেন, আমার থেকে কী কী বাই করতে হবে। তবে আমরা যারা শহরে বসবাস করি তাদের জন্য এগুলো কিছুই প্রয়োজন নেই, শুধুমাত্র একটা router একটা onu হলেই যথেষ্ট। আমাদের এখানে যত লাইন আমি সবগুলো এই সিস্টেমই দেখেছি। তো আশা করি ভিডিওটা অনেক হেল্পফুল হয়েছে। ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে কিন্তু ভিউ আসে কিন্তু সেই পরিমাণ সাবস্ক্রাইব আসে না, অবশ্যই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।